আর অপু বিশ্বাস বুবলি ম্যাডাম যদি একসাথে কাজ করে জাস্ট ফিল করেন, তাহলে সেটা ভিন্ন একটা কথা। সেখানে আমার বুবলি অ্যাক্টিংটা, বুবলি ম্যাডামের অ্যাক্টিংটাও আমার খুব ভালো লেগেছে এবং তাকে অনেক সুন্দর এবং অনেক ইনোসেন্ট লেগেছে।
এবার আসি একটু অন্য অন্য সাইডে, যেমন জয় ভাই অপু বিশ্বাসের সাথে দুটো সিনেমা সিনেমা করে ফেলছেন অলরেডি, এবং আমি যদি স্পেসিফিকলি বলি অপু বিশ্বাস, বুবলি এবং মাহি, এই তিনটা নামের সঙ্গে আপনার নাম খুব খুব বিভিন্ন কন্টেন্টের মানে বিভিন্ন ইস্যুর কারণে মিলে যাচ্ছে।
না আমি কিন্তু না না আমি বুবলির সঙ্গে আমার কাজ হয়নি, বুবলি ম্যাডামের সঙ্গে আমার কিন্তু কোনো কাজ হয়নি কিন্তু, এবং ওরকম হ্যাঁ হ্যাঁ বলেন না।
হ্যাঁ, কিন্তু আমার প্রশ্ন হলো যে অপু বিশ্বাসের সাথে আমার প্রশ্ন হলো অপু বিশ্বাসের সাথে দুটো সিনেমা করা হয়েছে, কিন্তু আপনি ইন্টারভিউতে বলেন বুবলি অনেক কিউট এবং অনেক ইনোসেন্ট। এই এই ব্যাপারটা আপনি কিভাবে দেখেন?
না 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 অ্যাকচুয়ালি এটা সেটা ছিল না, এটা সেটা ছিল না। লাস্ট মুভি রোশানা বুবলির একটা ছবি ছিল, যেটা রোশান আমার খুব ক্লোজ ছোট ভাই এবং আমি রোশান আমরা একটা আমি আমরা আরো আটজন মিলে একটা ছবি করছি অপারেশন জ্যাকপট।
হুম হুম
সেক্ষেত্রে ওর সঙ্গে আমার ভাইয়ের সম্পর্কটা অনেক বেশি স্ট্রং। হ্যাঁ, ওদের একটা সিনেমা আমি দেখতে গিয়েছিলাম যমুনা ফিউচার পার্কে। তা আমার ছবিটাতে আমার রোশানকে অনেক ভালো লেগেছে, ও অনেক সুন্দর অ্যাক্টিং করেছে, ড্যান্স করেছে। সেখানে আমার বুবলির অ্যাক্টিংটাও, বুবলি ম্যাডামের অ্যাক্টিংটাও আমার খুব ভালো লেগেছে এবং তাকে অনেক সুন্দর এবং অনেক ইনোসেন্ট লেগেছে। So as a artist, as a দর্শক হিসাবে আমি সেটা বলতেই পারি।
তো আপনি
বাট সেইখানে রোশানের কথাগুলো কেটে দিয়ে বুবলি ম্যাডাম অনেক সুন্দর, অনেক ইনোসেন্ট, এটা দিয়ে ক্যাপশন দিয়ে যখন ভিডিওটা ছাড়া হয়েছে, সেক্ষেত্রে আমার কাছে একটু অডি লেগেছে বিষয়টা।
হুম কিন্তু মানে বুবলির ব্যাপারে আপনি তো এটা বললেন, এটা কি
আমার ভালো লেগেছে। আমি অ্যাজ এ আর্টিস্ট হিসাবে সে ভালো করলে অবশ্যই আমার আমার কাছে ভালো লাগবে, কারণ আমি দর্শক হিসাবে তখন দেখতে গিয়েছি। আর অ্যাজ এ দর্শক হিসাবে একজন হিরোইনকে দেখতে সুন্দর লাগবে, আর সেটা বললে অবশ্যই সেটা দোষের কিছু না আর কি।
না, আমার প্রশ্নটা হলো আপনি যখন এই কমেন্টটা করলেন, পজিটিভ কমেন্ট, ইনোসেন্ট, কিউট, আপনার কাছে লাগতেই পারে, এটা কি অপু বিশ্বাস দেখেছে এই ইন্টারভিউ?
অবশ্যই দেখেছে, অবশ্যই।
তারপর কি বললো আপনাকে?
না এই বিষয়ে কোনো কথা বলে না। অপু আমার খুব খুবই মানে ভালো বন্ধু, অপু ভালো মানুষ, ভালো বন্ধু আমার, এবং আমার আমাদের রিলেশনটা মনে হয় ফ্যামিলি রিলেশনের থেকে অনেক ঊর্ধ্বে, বিষয়টা এরকম আর কি। দুজনের বন্ডিংটা অনেক ভালো, সবকিছু মিলিয়ে আমাদের কেমিস্ট্রিও অনেক ভালো। তা দর্শক যেহেতু লাস্ট দুইটা ছবি আমাদের দুজনকে খুব ভালো চয়েস করেছে এবং দর্শকরা চেয়েছে যে অপু বিশ্বাস joy chowdhury জুটি হোক, সো সেক্ষেত্রে আমাদের বন্ডিংটা খুবই ভালো।
আচ্ছা, আপনি তো অপু বিশ্বাসকে বললেন আপনার খুব ভালো বন্ধু, কিন্তু আপনার বেস্ট ফ্রেন্ড তো আরেকজন, ইন্ডাস্ট্রিতে?
যেমন
আপনার বেস্ট ফ্রেন্ড মাহি আপনার বেস্ট ফ্রেন্ড না? আপনি তো অনেক জায়গায় বলছেন না।
ভাই বেস্ট ফ্রেন্ড ঠিক আছে, আমার কি বন্ধু হতে পারে না?
অবশ্যই পারে।
আমার মাহি বলেন, পরি বলেন, অপু বলেন, তিনজনই আমার ফ্যামিলি মেম্বারের মতোই। আর আরো আছে, আরো অনেকেই আছে, আমার হিরোইনরা আরো অনেকেই আছে যারা আমার বন্ধু, আমার ফ্যামিলি মেম্বার। সো সেক্ষেত্রে আমি যেহেতু একজন আর্টিস্ট, আমার কলিগ তারা, আবার আমি একটা অ্যাসোসিয়েশনের নেতা, সেক্ষেত্রে আমার মেম্বার তারা, সম্মানিত মেম্বার, তা সব দিক দিয়েই না সম্পর্কের বেড়াজালে কোনো না কোনোভাবে।
এবং আরেকটা আরেকটা মজার ইনফরমেশন বা কোইন্সিডেন্সই বলবো, এই তিনজনেরই কিন্তু কারেন্ট রিলেশনশিপ স্ট্যাটাস কিন্তু সেম, এবং এই তিনজনের সাথে আপনার খুব ভালো সম্পর্ক, খুব ভালো ফ্রেন্ডশিপ।
হ্যাঁ রাইট,
এবার একটা কোইন্সিডেন্স, আমি জাস্ট ইনফরমেশন দিলাম আর কি, একটা মিল, খুব সুন্দর একটা মিল। আচ্ছা, তো মাহির সাথে সামনে সিনেমা করার কোনো প্ল্যান আছে?
হ্যাঁ হ্যাঁ মোটামুটি কথা চলছে, একটা মুভির কথা মোটামুটি একটু ফাইনাল হয়ে আছে, এটা একটু আগাইলেই তারপরে পাবলিশ করবো, কারণ আমার ইন্ডাস্ট্রি তো,
এবং ব্যাপারটা কি খালি বেস্ট ফ্রেন্ড পর্যন্তই কি এখন মাহির সাথে?
হ্যাঁ তো বেস্ট ফ্রেন্ডই তো আমাদের।
এবং কারণ এটা অনেকদিন পরে জানা গেছে, আপনি রিসেন্টলি আসলে এই এই ব্যাপারটা একটু ওপেন আপ হয়েছেন যে মাহির সাথে আপনার একটা বেস্ট ফ্রেন্ডের একটা, এর আগে কিন্তু জানতো না খুব একটা লোক,
হ্যাঁ সবসময়, না না না, মায়ের সঙ্গে আজীবনই সবসময় আমার বেস্ট ফ্রেন্ড, অলওয়েজ।
কিন্তু ক্যামেরার সামনে বলাটা খুব রিসেন্টলি মনে হয়েছে।
না ক্যামেরার সামনে এর আগে কখনো জিজ্ঞেস করে না এইভাবে, এখন জিজ্ঞেস করছে, এখন বলছি
একটা একটা প্রোগ্রাম, অন্য একটা চ্যানেল একটা প্রোগ্রামে কিন্তু এরকম মাহিও আর আপনি ছিলেন, তখন বলছিলেন যে যে এখন খোলাসা হলো, এটা অনেক আগে থেকে আমরা।
না। আমাদের আমাদের আসলে প্রতিটা সম্পর্কই না পবিত্রতা থাকা উচিত। আমরা অনেক কিছু দেখাচ্ছি, আমরা এই আমরা সেই, কখন একটা রিলেশন তখন যখন মানুষকে দেখা দেখানো হয় ওই রিলেশনটা দেখছি বেশি দিন টেকে না আর কি। একটা ভালো সম্পর্কতে সবসময় মানুষের নজর লাগে, আমি এটা বিলিভ করি, কারণ আমার চোখের সামনে আমি দেখেছি অনেক সম্পর্ক। সেক্ষেত্রে আমি আমার বন্ধুদের নিয়ে আমি গর্ব করি, ওদেরকে আমি অনেক ভালোবাসি। তার মানে এই না আমার পাবলিকলি এটাকে অনেক ঢালাও করে জানাতে হবে যে আমার বন্ধুরা আমার জান, এদেরকে আমি অনেক ভালোবাসি।
এবং জয় কিন্তু খুব সুন্দর ব্যালেন্স করতেছেন, যেমন এই অপু বিশ্বাসের সাথে আপনার current colleague friend, Mahi best friend, এবং বুবলির সাথে আপনার মানে অনেক কিউট বা একটা একটা করছেন। তার মানে বোঝা যাচ্ছে যে joy chowdhury কোনো ক্ল্যানের সাথে সীমাবদ্ধ না, joy chowdhury open for all.
না, আমি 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 তো ওপেন ডায়েরি, আমি সবার কাছে ওপেন ডায়েরি, এবং সবার কাছে বিশ্বস্ততার একটা নাম হচ্ছে joy chowdhury আমার সমস্ত আর্টিস্টদের কাছে। কারণ যার কাছে যদি কখনো কোনো বিপদে পড়ে বা যদি কখনো তার পার্সোনাল কোনো কিছু শেয়ার করতে হয়, তারা মনে করে যে জয়ের সঙ্গে শেয়ার করলে জিনিসটা লিকেজ হবে না, এবং জয় সেটা হয় বুদ্ধি দিয়ে পারুক বা একটু ক্ষমতা দিয়ে পারুক বা কোনো সাজেশন দিয়ে পারুক, অবশ্যই জয় চেষ্টা করবে এই প্রবলেমটা সলভ করার জন্য।
হুম হুম
সো আমি সবার ভরসার একটা জায়গা, আমি চাই সেই জায়গাটা আজীবন ধরে রাখার জন্য।
এই জায়গাটা কিন্তু, এবং জয়, আমি যদি আরেকটু হাইপোথেটিক্যালি চিন্তা করি, ধরেন এখন তো দুই নায়কের ছবি তো খুব একটা হচ্ছে না, খুব একটা হয় না, বা দুই নায়িকার সঙ্গে এক নায়কের ছবি কিন্তু হয়ই না। তো এরকম যদি কোনোদিন আপনাকে বল, সাপোজ মনে করেন আপনি ফিল্ম প্রডিউসার, আপনি প্রডিউসিংও করতেছেন সাপোজ হাইপোথেটিক্যালি, তো ওই আপনি হিরো এবং নায়িকা হবে দুইজন, আর আমি যদি অপশন দিই তিনজনের মধ্যে আপনাকে দুজন বেছে নিতে হবে, সেই দুজন কে কে হবে? আমার মনে হয় অপশন তিনটা অলরেডি বুঝে গেছে লোকজন।
কালার করবে এখন।
হাইপোথেটিক্যাল এটা চিন্তা করি যে আপনি জয় ভাই প্রডিউসার কাম হিরো এবং দুইটা নায়িকা থাকবে, তিনটা থেকে দুইটা বেছে নিতে হবে এবং অপশন আপনি মনে হয় বুঝিয়ে গেছেন, আপনার কারেন্ট কোস্টার অপু বিশ্বাস, আপনার বেস্ট ফ্রেন্ড মাহি এবং যাকে আপনি কিউট বলে বলছেন মিডিয়াতে বুবলি, কোন দুজনকে বেছে নেবেন?
হুম। আর সর্বপ্রথম হচ্ছে আমি প্রডিউসার হলেই মেন ফ্যাক্ট না, আমার ডিরেক্টরকে উপর ডিপেন্ড করতে হবে আমার গল্পটা কি। আমার গল্পটা যদি মনে হয় যে গল্পটাতে অপু বিশ্বাস মাহি যাবে বা গল্প ক্যারেক্টারে যাবে, ডিরেক্টর স্যার যদি মনে করেন ওনাদের দুইজনকে নক করবে এবং ওনারা যদি ইন্টারেস্ট ফিল করেন আর কি যদি একসাথে কাজ করার, আর অপু বিশ্বাস বুবলি ম্যাডাম যদি একসাথে কাজ করার ইন্টারেস্ট ফিল করেন, তাহলে সেটা ভিন্ন একটা কথা। অ্যাজ এ প্রডিউসার হিসাবে যখন আমি মনে করব, আমি তিনজনকে অফার দিব। তিনজনের ভিতরে যে দুজন তারা মোটামুটি নর্মালি নিবে বিষয়টা, অবশ্যই আমি সেই দুজনকেই কালেক্ট করবো আর কি।
এটা তো ছিল জয় ভাইয়ের ডিপ্লোম্যাটিক আনসার, এবার আমি জয় ভাইয়ের মনের আনসারটা জানতে চাই। জয় বলেন কোন দুজন চুজ করবেন?
এখন যে পরিবেশ পরিস্থিতি চলছে সেখানে তো অবভিয়াসলি বুবলি ম্যাডাম আর অপু বিশ্বাস দুইজনকে নিয়ে ছবি করলে ছবি শেষ হওয়ার সম্ভাবনা নাই আর কি। তো সেক্ষেত্রে সেক্ষেত্রে অবশ্যই মাহি অপু বিশ্বাস।
মাহি অপু বিশ্বাস, একদম যে দুজনের সাথে কাজ হচ্ছে দুজনের নামই কিন্তু নিছে, এটা কিন্তু খুব খুব বুদ্ধিমানের একটা উত্তর ছিল।